Hey guys, welcome to my new another video. Guys, আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে, কারণ তোমরা কিন্তু অনেকেই আপডেটটা দিতে পারতেছো না। আমাদের বাংলাদেশে কিন্তু আজকের আপডেটটা এসে গেছে, কিন্তু তোমরা অনেকেই আপডেটটা দিতে পারতেছো না। তোমরা কিসের জন্য আপডেটটা দিতে পারতেছো না আর কিভাবে তোমরা আপডেটটা দিতে পারবা, কি করলে আপডেটটা দিতে পারবা, এই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি তামিম, তোমরা দেখছো এএফটি টিম ইউটিউব চ্যানেল। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ ডিএলএস সম্পর্কিত নিত্য নতুন ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আপলোড দিতেছি। আমরা কিন্তু অনেকদিন যাবত অপেক্ষায় ছিলাম যে আমাদের ডিএলএস গেমে কখন আপডেটটা আসবে। তো আমাদের ডিএলএস গেমে ফাইনালি আপডেটটা চলে এসেছে, তারপরও কিন্তু আমরা আপডেটটা দিতে পারতেছি না। অনেকে তো আবার গ্রুপে পোস্ট করে এফটিজি কোম্পানিকে গালাগালি করে একেবারে ধুয়ে দিয়েছো। তো এবারে আসো আসল কথায়, আমরা আপডেটটা কেন দিতে পারতেছি না। আপডেটটা দিতে পারতেছি না এর কয়েকটা কারণ রয়েছে। সর্বপ্রথম যে কারণটা, সেই কারণটা হলো সার্ভারের সমস্যা। অলরেডি কিন্তু আপডেটটা আসার পরে সব দেশে একই সাথে কিন্তু সবাই আপডেটটা দিতেছে, এজন্য আমাদের ডিএলএস গেমটাতে অনেকটাই সার্ভারের সমস্যা হইতেছে, সেজন্য কিন্তু অনেকেই আপডেটটা দিতে পারতেছে না। আর আপডেটটা আসার সাথে সাথে যদি তুমি আপডেটটা দিয়ে থাকো তাহলে এই খুশিতে ভিডিওতে একটি লাইক করে দাও। দ্বিতীয় নাম্বারে আরেকটা কারণ হলো, আপডেটটা আসার আগে বাইরের দেশে যখন আপডেটটা আসছে অনেকেই কিন্তু ভিপিএন দিয়ে আপডেটটা দিয়ে দিছে। তো তুমিও কিন্তু ওই সময় ভিপিএন দ্বারা, তোমরা যারা যারা আর কি ভিপিএন দ্বারা আপডেট দেওয়ার চেষ্টা করছিলে বাট আপডেট দিতে পারতেছো না, ওই সময় কিন্তু কিছু হয়তো বা সমস্যা হয়েছে তোমার প্লে স্টোরে। তুমি তোমার প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরটাকে একটু ক্লিয়ার ডাটা করে দাও, তাহলে কিন্তু তোমার ডিএলএস গেমেও আপডেটটা চলে আসবে। এরপরেও যদি তোমাদের প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে আপডেটটা না আসে তাহলে তোমরা তোমাদের ফোনে যেই কটা জিমেল আছে ওই কটা জিমেল দিয়ে তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা, তাহলে কিন্তু তোমাদের কাছেও আপডেটটা চলে আসবে। আর আজকের এই ভিডিওটা দ্বারা যদি তুমি একটু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এখনকার মতন আল্লাহ হাফেজ।